গাড়ি পার্কিং এর সুব্যবস্থা।
তো ভাই চলে আসুন ঝামেলা মুক্ত সুন্দর পরিবেশে গাড়ি পার্কিং এর নিশ্চয়তা সহ মনের মতো গরু ছাগল ক্রয়ে শাহজাহানপুর গরু ছাগলের হাটে সবাইকে জানাই সুস্বাগতম।
তোরা এগুলো সব চেঁচে নিয়ে যায়, এগুলো সব আমার মাটি, কোনো টেনশন নাই।
ইজারাদার শিকদার কনস্ট্রাকশন।
আর হাটের স্থান শাহজাহানপুর রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠ, খিলগাঁও রেলগেট বাজার সংলগ্ন।
বিস্তারিত জানতে mobile zero one three three eight five four one three five one
R zero one double three eight five four one three five two.
R zero one three three eight five four one three five three. জি হ্যাঁ ভাই বোন বন্ধুরা, আপনি কি মনের মতো ঈদে কুরবানির গরু ছাগল কিনতে চান? চলে আসুন শাহজাহানপুর রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠ, খিলগাঁ রেলগেট বাজার সংলগ্নে। আল্লাহ তুমি করো হাতের কাছে থাকে যদি উন্নত মানের গরু ছাগল, তবে দূরে কেন যাও?
তাহলে আর দেরি করো না, এক্ষুনি যাও।
হাট হাট হাট,
এক বিশাল কোরবানির হাট,
বিশাল গরু ছাগলের হাট, বিশাল গরু ছাগলের হাট।
শাহজাহানপুর গরু ছাগলের এক।
ছাতাগুলো ঠিক মতো রাখিস কিন্তু। কোথাকার গরু মামা এগুলা?
Zero one
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি,
one
Zero one
হাসিল সিল মোহরকৃত হাসিল রসিদ ছাড়া কোনো গরু হাট থেকে বের হবে না।
one
seal মোহরকৃত হাসিল রসিদ ছাড়া কোনো গরু হাট থেকে বের হবে না।
বন্ধুরা, ঈদে কোরবানির গরু ছাগল কিনতে চান
সম্মানিত ক্রেতা সাধারণের উদ্দেশ্যে বলছি, হাসিল কোরবানির একটি অংশ, হাসিল কোরবানির একটি অংশ, সুতরাং হাসিল পরিশোধ করুন।
রেলওয়ে কলোনি মৈত্রী রেলগেট বাজার
দায়িত্ব পালনে অবহেলা করছেন আপনারা, আপনাদের দায়িত্ব পালনে অবহেলা করছেন, আপনাদেরকে সঠিক দায়িত্ব পালনের জন্য নির্দেশ প্রদান করা হচ্ছে।
দূরে গেল।
এক বিশাল কোরবানির হাট। জি হ্যাঁ, শাহজাহানপুর গরু ছাগলের এক বিরাট হাট।
মুন্না মুন্না অতি সত্বর এক নাম্বার কাউন্টারে যোগাযোগ করার জন্য।
চলে আসুন রেলগেট বাজার সংলগ্নে।
মুন্না এক নাম্বার কাউন্টারে যোগাযোগের জন্য অনুরোধ করা হচ্ছে মুন্নাকে।
ওগো শুনছো?
হ্যাঁ বলো।
বলি কোরবানি তো চলে এলো, কিন্তু মনের মতো গরু ছাগল কিছুই কেনা হলো না।
আরে বাবা, এ নিয়ে তোমাকে মোটেও ভাবতে হবে না। আজকে ওই শাহজাহানপুর রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠে গিয়ে মনের মতো গরু ছাগল দেখে পছন্দ করে তবেই ঘরে ফিরবো।
তাই নাকি? তাহলে তো ভালোই হলো, আমাদের হাতের কাছে।
আরে হ্যাঁ, দূর দূরান্ত গিয়ে কি লাভ? হাতের কাছে থাকে যদি উন্নত মানের গরু ছাগল, তবে দূরে কেন যাবো?
তাহলে আর দেরি করো না, এক্ষুনি যাও।
দুই নাম্বার বিটে যারা আছেন, দুই নাম্বার বিটে যারা আছেন সেখানে গরু নামানোর ক্ষেত্রে আপনারা সহযোগিতা করুন। দুই নাম্বার গেটে বিটের ভলেন্টিয়ারদেরকে বলছি, সেখানে ডাম্পিং এর ক্ষেত্রে আপনারা সহযোগিতা করুন। অনেকগুলো গরু সেখানে নামানো অসুবিধা হচ্ছে, আপনারা সেখানে ডাম্পিং এর ক্ষেত্রে সহযোগিতা করুন।
শাহজাহানপুর।